আসসালামু আলাইকুম, এম এম ফ্যাশনের ছোট্ট একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। আর ঈদের রেশ এখনও কাটেনি, আমরা এসেছি ঈদে গ্রামের বাড়িতে বেড়াতে। তো সবাইকে জানাই ঈদের অনেক অনেক শুভেচ্ছা এবং ঈদ মোবারক। আমরা গ্রামের বাড়িতে এসেছি, দেখছি আমাদের বাগান থেকে অনেক কলা কাটা হয়েছে, এগুলো সব চলে যাবে শহরের দিকে। আমাদের কলার বাগান আছে, আর বাড়ির পাশেই আমাদের অনেকগুলো কাঁঠাল গাছ আছে। এই কাঁঠাল গাছগুলো কাঁঠাল ধরেছে অল্প এবারে, তবে কাঁঠাল অল্প হলেও সব গাছগুলোতে কাঁঠাল আছে এবং আমও আছে। গ্রামের বাড়িতে কিন্তু এগুলোর চাহিদা অত বেশি নাই। গ্রামের বাড়িতে এগুলোর চাহিদা খুবই কম। আর আমরা গ্রামের বাড়িতে ঘুরতে গেছি ঈদের ভিতরে, তো আমরা দেখলাম যে গ্রামের বাড়ি কিন্তু অনেক শান্ত নিরিবিলি পরিবেশ। আর এরকম যেখানে যতটুকু জায়গা আছে সেখানেই আমরা দেখলাম। আমাদের বাড়িতে তো আমরা সব সময় দেখি এরকম কলা গাছ, আমাদের একটা কলা বাগান এবং কাঁঠাল গাছ, আমের গাছ সবগুলোই আছে। আর এটা এগুলো তরকারি খাওয়া কলা যেটাকে বলা হয়। তো এটা আমাদের জানালার সাথে যেই আম গাছটা আছে এটাতে আম ধরেছে। এটার আমগুলো কিন্তু সব শেষে পাকে, সারা গ্রামের আম শেষ হয়ে যায় তারপরে এই গাছটার আমগুলো পাকে। তো আমরা এই গাছটার আমগুলো নিয়ে আসতে পারিনি। এই গাছের আম কিন্তু অনেক বড় বড় হয় আর সবার শেষে পাকে, অনেক মিষ্টি। ইনশাল্লাহ যখন এগুলো পাকবে তখন আমি গ্রামের বাড়িতে আবার যাব আর গিয়ে এই আমগুলো নিয়ে আসব। আর না হলে কেউ গ্রামের বাড়ি থেকে এসে দিয়ে যাবে। এটা আমাদের কলা বাগান, পুকুরের বাড়ির সাথে এবং পুকুরের পাশে অনেক জায়গা আছে, সেই জায়গাতে এই কলার বাগানটা করা আছে। কলা তো এবারের ঝড়ে অনেক কলা গাছ ভেঙে গেছে, আর কলা গাছ ভেঙে গিয়ে অনেক ক্ষতিও হয়ে গেছে, কারণ অনেক কলা সহ কলা গাছ ভেঙে গেছে। এটা আমাদের পুকুর, আর পুকুরের চারপাশেই এরকম কলার গাছ এবং কাঁঠাল গাছ, তারপরে আমের গাছ, এগুলো সব আছে। আর সবজি তো আছেই, সবজি এই পুকুরের ধার করে লাগানো আছে অনেকগুলো গাছ।
আর আম তো প্রতিটা গাছে গাছে আম আছে, সেটা আমি আপনাদেরকে বলে দিলাম। আর এটা আমার চাচার বাড়ি, আমার চাচার বাড়িও আমাদের বাড়ির পাশেই। তো কে কে এরকম গ্রামের বাড়িতে বেড়াতে গেছেন ঈদের ছুটিতে, আর গ্রামের বাড়িতে ঈদের ছুটি কেমন কেটেছে আপনাদের কমেন্টে অবশ্যই জানাবেন।